গ্রামের নাম ছিল ফুলডুরি। ফুলে ফুলে ভরা সে গ্রাম। এই শহরে ওই শহরে তো বটেই, সেই সব ফুল চালান যেত দেশ বিদেশেও। আশ্চর্যের কথা, গ্রামের সব ফুটফুটে মেয়েদের নামও ছিল যত সব ফুলের নামে। বড় আদর করে বাপ মায়েরা জন্মলগ্নেই দিত সেসব নাম। চাঁপা, বকুল, গোলাপ, জবা, টগর, অপরাজিতা, শিউলি, ডালিয়া, আরো যত আছে। তা ঘটনা শুরু এই গত পুজোতে। কয়েকটা ফুল আবদার ধরল শহরে যাবে পুজো দেখতে। গেল তারা। ফুলপরি হয়ে উড়ে উড়ে তারা শহরের ঝাঁ চকচকে পুজোগুলোকে যেন দুচোখ দিয়ে গিলতে থাকলো। এরপর ঘটনা ঘটল এইভাবে, চার লাইনে সেরে ফেলা যাক। শেষ রাতে মার্কাস স্কোয়ারের গলিতে ফুলগুলো সব দলিত হলো। অপাপ বৃদ্ধা জনি নরকের কীটেদের নোংরা বীর্যে শতচ্ছিন্ন হয়ে গেল। ফুলের পাপড়ি মারণ পোকা লেগে ছিন্ন ভিন্ন হলো। নতুন বাজারের বেশ্যা বাড়ি হলো ফুলেদের নতুন ঠিকানা। ফিরল না কেউ ফুলডুরিতে। কেন এদের খোঁজ মেলে না? পাঠকেরা জানেন অনেক বেশি। ফুলডুরি গ্রামে আজ শোক দিবস। রোজই শোক দিবস পালন। এক বছর ধরে চলছে শোক দিবস। এক বছর পরে হঠাৎই গ্রামে হইচই। ফিরছে আমাদের দোলন চাঁপা, সঙ্গে চারটে ফুলের কুড়ি, চার ফুলের চার কন্যে। পালিয়ে এসেছে দোলন চাঁপা, ডেকে বলছে তার কাহিনী।
ফুলডুরি গ্রামে বসল সভা, রাতভর চলল যতেক শলা মন্ত্রণা সভা। আলো ফুটছে পূব গগনে, প্রধান দিল নিদান। মাথায় রাখো দোলন চাপায়, দাও চারটি কুঁড়ির নাম। জবা, টগর, গোলাপ, বকুল। হেঁকে বলল, সাবধান, আর যেন ফুল না যায় চুরি। রাখো হাতের ওপর হাত, শপথ নাও আজ সকলে, ভোরের সূর্যে সাক্ষী রেখে। পাহাড় প্রমাণ হাতের পাঞ্জা জমে যাচ্ছে এক মুহূর্তে। গগন ভেদী চিৎকারে কাঁপছে গ্রাম থরথর। তারই মধ্যে প্রধান হাঁকে, আজ থেকে এই গ্রামের নাম আর ফুলডুরি নয়, এখন থেকে পাঁচফুলি। ওই পাঁচ কন্যার হাসি কান্নায় পাঁচ ফুলকে মনে রেখে গ্রামের নাম পাঁচফুলি, গ্রামের নাম পাঁচফুলি। আহ, সব গ্রাম কেন এমন হয় না? কেন হয় না? সব গ্রাম এমন কেন হয় না? ফুলডুরি নয়, এখন পাঁচফুলি। কলমে রাহুল সেনগুপ্ত, স্বরাঙ্কনে আমি munmun_chakraborty_sen।